যে স্থানে একসময় আগুন জ্বলেছিল, আজ সেখানে জলাশয়ের শান্ত ঢেউ। এখানেই ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করেছিলেন নমরুদ। এখন সেই আগুনের স্থলে পানি। চরকির এই দুটি খুঁটি মনে করিয়ে দেয় ইতিহাসের সেই ভয়ঙ্কর মুহূর্ত, যেখানে আগুনের কুণ্ডলী জ্বলেছিল, আজ সেখানে মাছেরা সাঁতার কাটে। মানুষ আজ এখানে এসে মাছকে খাবার দেয়, স্মরণ করে আল্লাহর কুদরতের নিদর্শন। আগুন নিভে গেছে, কিন্তু এই স্থান সাক্ষী হয়ে আছে আল্লাহর শক্তির। যে জায়গায় আগুন জ্বলেছিল, আল্লাহ সেখানে শান্তি ও প্রাণ দান করেছেন। চরকির খুঁটি দুটি আজও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। অতীতের সেই ভয়াবহ আগুন আজ রূপ নিয়েছে প্রশান্ত এক জলাশয়ে। যে স্থান ডিস্ট্রাকশনের প্রতীক ছিল, আজ তা দয়া ও কৃপার নিদর্শন। এ স্থান মনে করিয়ে দেয়, আল্লাহর ইচ্ছার সামনে কোনো শক্তিই টিকে না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন।